দিদুন,
তোমার লগে আমার একটু জরুরি কথা আছে, আসো ভিতরে আসো। তোমার একখান প্রশ্ন করতে চাই, সত্য জবাব দিবা?
কি বলো?
তুমি কি ছোটুরে অহনো ভালোবাসো? কি হইল ক?
হ্যাঁ।
ও, আমি জানতাম। তুমি কি মনে করো মিস বোস ছোটুর লিগা উপযুক্ত? নির্ভয় কইতে পারো, কারণ আমি মিস বোসরে ছোটুর উপযুক্ত জীবন সঙ্গী বলে মনে করি না।
কিন্তু দিদুন, প্যাম ম্যাম তো আগের থেকে অনেক বদলে গেছেন।
সেইটা আমি মনে করি না। আর সে যদি বদলায়া গিয়াও থাকে তাইলেও সে এই বাসার বা ছোটুর উপযুক্ত জীবন সঙ্গী কখনো হইবার নয়। আচ্ছা, আমি যদি তোমারে কিছু করতে কই তুমি করবা?
নিশ্চয় করবো দিদুন।
ঠিক আছে, তারপরেও যদি তুমি মনে করো ওই মিস বোস ছোটুর উপযুক্ত, তাইলে আমি অগবিয়াতে কোনো আপত্তি করুম না।
কিন্তু দিদুন, তুমি আমাকে কি করতে বলছো?
প্রতিযোগিতা। মিস বোসের লগে তোমারে প্রতিযোগিতায় নামতে হইব। এই প্রতিযোগিতায় যে জিতব সেই এই বাসার বউ হইব।